হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে, এক জনমে Harmonious Union না হলে কি পরের জন্মেও এই জার্নি চলতে পারে? তোমাকে বুঝতে হবে ফ্রেন্ড যে অবশ্যই টুইন ফ্লেম জার্নি জন্ম জন্মান্তরের হয়। কারণটা আমি তোমাকে এখানে ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করছি। একটা সোল যখন ইউনিভার্স সৃষ্টি করে, তার উদ্দেশ্যই থাকে মুক্তি, মোক্ষ লাভ। ঠিক আছে? মানে আমাদের যেমন ধরো মানুষ জন্ম নিলাম আমরা, তারপর আমাদের ধীরে ধীরে বাল্য, তারপর যৌবন, তারপর বার্ধক্য, এন্ড। মানে একটা সোল তার বডিকে ছেড়ে দিচ্ছে। তার মানে এই নয় যে সেই সোলটির মৃত্যু হচ্ছে, সোলের মৃত্যু হচ্ছে না। সোলের সৃষ্টি হলে সে কিন্তু মোক্ষ লাভ করে। জন্ম মৃত্যুর যে একটা সার্কেল, জন্ম নিল, আবার মৃত্যু হলো, আবার জন্ম নিল, আবার মৃত্যু হলো, এই যে একটা সার্কেল থেকে ব্রেক করে বেরিয়ে যাওয়া, তাকে বলা হয় মোক্ষ লাভ। তো এই জন্ম মৃত্যুর সার্কেলে ঘুরতে ঘুরতে একটা সোল কিন্তু অনেক এক্সপিরিয়েন্স করে। তো এক্সপিরিয়েন্স করে একটা সময় মোক্ষ লাভ করে। যখন একটা সোলের সৃষ্টি হয়, তার মোক্ষ লাভ পর্যন্ত 28টা স্টেজ থাকে এবং সেই 28টা স্টেজের কত সময় লাগবে সেই ইউনিভার্স জানে। অনেক জন্ম পার করতে হয়, হ্যাঁ না? বহু রকম পশু পাখি না জানি কত কিছু জন্ম পার করতে হয়। জন্ম মৃত্যুর সার্কেলে ঘুরে ঘুরে সে ওই 28টা স্টেজকে পার করে। তার মানে তোমার যে এই মানব জন্ম, এই সময় টাইমটা চলছে, তুমি এর আগে বহুবার জন্ম নিয়েছ। তোমার সোল যে, তোমার যে আত্মা, সে কিন্তু তো রয়েছে, সে বডিকে চেঞ্জ করেছে বারবার, যাকে জন্ম মৃত্যুর সার্কেল বলা হয়। এই বডির ভেতরে রয়ে সে এই কার্মিক ওয়ার্ল্ডের পেন, শোক, তাপ, যন্ত্রণা প্রত্যেকটা জন্মেই তাকে সইতে হচ্ছে, হ্যাঁ না? তো এই জন্ম মৃত্যুর সার্কেল থেকে বেরিয়ে যাওয়া মানেই হচ্ছে মোক্ষ লাভ। যারা আমাদের সনাতন ধর্মে রয়েছে, যারা পুরোপুরি সন্ন্যাস নিয়ে মুক্তির জন্য তারা সাধনা করছে যাতে এই জন্ম মৃত্যুর সার্কেল থেকে বেরিয়ে যাওয়া যায়। একটা সোল তারা অনেক বেশি জাগ্রত হয়েছে, তার জন্য তারা বুঝে গিয়েছে যে অ্যাকচুয়ালি উদ্দেশ্য কী। আমরা কার্মিক ওয়ার্ল্ডে ফেসে রয়েছি, আমরা উদ্দেশ্য থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে গিয়েছি।
আমরা সেই সার্কেলে ফেসে যাচ্ছি, ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি। এবার টুইন ফ্লেম জার্নির ক্ষেত্রে কি হয় ফ্রেন্ড, এবার তুমি আশা করি বুঝতে পারলে যে একটা সোল সৃষ্টি হয় জন্ম মৃত্যুর সার্কেলে ঘুরতে ঘুরতে মুক্তি লাভ পর্যন্ত 28টা স্টেজ থাকে, করে করে তাকে যেতে হয়। সে হাজার হাজার বছরেরও হতে পারে, ঠিক আছে। হয়তো একটা স্টেজ পার করতে হয়তো না জানি কত শয়ে শয়ে জন্ম তাকে নিতে হয়। তো যে যেমন এক্সপিরিয়েন্স করবে সেই অনুযায়ী। তুমি মানুষ জন্ম নিয়েছো মানেই তুমি ধরে নাও যে তুমি অনেক জন্ম পার করেছ, অনেক তুমি এক্সপিরিয়েন্স করেছ, তারপর তুমি মানব শরীর পেয়েছো, ঠিক আছে। তো টুইন ফ্লেম জার্নির ক্ষেত্রে কি হয়, এই যে সোল সৃষ্টি হয়, প্রত্যেকটা সোলই নর্মাল কিন্তু, যে সৃষ্টি হলো এবং তারা সবাই মোক্ষের দিকে এগিয়ে যাচ্ছে জন্ম মৃত্যুর সার্কেলে ঘুরে ঘুরে। সেখানে কি হয় যে হয়তো কোনো কারণে একটা সোল সে প্রচুর বার এক্সপিরিয়েন্স করেছে জন্ম মৃত্যুর সার্কেলে, বা হয়তো কম টাইমে এক্সপিরিয়েন্স করে নিয়েছে, তার ঊর্জা এত বেশি হয়ে গিয়েছে যে সে একটা বডিতে সারভাইভ করতে পারবে না, বা একটা বডি সে ঊর্জা নিতে পারবে না। তো সে হয়ে যায় মাস্টার সোল। সে কি করে, দুটো পার্টে ভাগ হয়ে দুটো বডি নিয়ে পৃথিবীতে চলে আসে। সে তখনই হয় যখন এই 28টা যে স্টেজ রয়েছে, 28টা স্টেজের মিনিমাম 23, 24 বা 25 নম্বর স্টেজের কাছাকাছি যখন চলে আসে, তখন কিন্তু এই বিষয়টা হতে থাকে। তখন কি হয়, একটা সোল তখন বেশ পাওয়ারফুল হয়ে গেছে, কারণ একটা স্টেজ পার করতে যদি শয়ে শয়ে জন্ম নিতে হয়, ভাবো যে 28 নম্বর স্টেজের গায়ে গায়ে 23, 24, 25 এরকম কাছাকাছি ওই স্টেজের কাছে যখন পৌঁছে যায়, সে সোল কত পাওয়ারফুল হয়ে যায়, তাই না? বহুবার জন্ম নিয়েছে, তার জন্যে মাস্টার সোল সে। তো মাস্টার সোল কি করে, যেহেতু তার ঊর্জা অনেক বেশি, তাই একটি বডির ভেতরে সে থাকতে পারে না, কারণ একটি বডি তাকে নিতেই পারবে না। তাই দুটো পার্টে ভাগ হয়ে যায়, এক হচ্ছে ফেমিনাইন আর এক হচ্ছে মাস্কুলাইন, ঠিক আছে। এবার জন্ম নেয় এই যে ফেমিনাইন এবং মাস্কুলাইন, এই যে স্টেজগুলো, মানে মোক্ষের গায়ে গায়ে যে স্টেজগুলো থাকে সেই সময় হয়। এবার হয়তো ধরেই নাও যে হয়তো তুমি 23 নম্বরের স্টেজে এসে তোমার মাস্টার সোল তোমার দুজনে কি করলে না, মানে একটাই সোল দুটো পার্টে তোমরা ভাগ হয়ে গিয়েছ। তোমরা হয়তো মানুষ জন্ম নিয়েছিলে, আবেকেন হতে পারোনি, আবার মানুষ জন্ম নিয়েছ, হয়তো কর্ম, মাস্টার সোল মানে অবশ্যই তার পুণ্য অনেক বেশি থাকে, অবশ্যই কর্মাও থাকে অনেক কিছু, কারণ একটা জন্ম যখন সে নেয় তো অবশ্যই পাপ করে পুণ্য করে সব কিছু করে, তাই না? তো যখন আবার জন্ম নেয় তো হয়তো আবেকেনে কিছুটা তার এক্সপিরিয়েন্স হয়েছে, সে হয়তো পারেনি, আবার নেক্সট জন্ম নিল, কিন্তু ওই 23 নম্বর স্টেজেই কিন্তু চলছে।
বুঝতে পেরেছ? তো তুমি ধরে নাও যে একটা স্টেজের ভেতরে কতবার জন্ম নিতে হবে তার ঠিক নেই। সব ক্ষেত্রে যে তুমি মানুষই হবে এমন কোনো কথা নেই। কর্ম অনুযায়ী তোমাকে বডি দেওয়া হয়, কর্ম অনুযায়ী তোমার লাইফে কি কি থাকবে সবটা কিন্তু প্রি প্ল্যান, ডিভাইন দ্বারা নিয়ন্ত্রিত। তুমি কেমন কর্ম করবে সেই অনুযায়ী তোমার জন্য সেই সকল বিষয়গুলো বরাদ্দ রয়েছে। আজকে তোমার হাতে যে ফোনটি রয়েছে সেটাও কিন্তু ডিভাইনের নির্দেশেই, তোমার কর্ম অনুযায়ী। কেউ ফোনটাই দেখেনি, কেউ এত দামের ফোন পায়নি, কেউ বা কল্পনা করছে, কিন্তু তোমার হাতে রয়েছে। তার মানে এটা কি, ডিভাইন তোমার কর্ম অনুযায়ী, তোমার হয়তো পরিশ্রম অনুযায়ী তুমি সেটাকে পেয়েছো, কোনো না কোনোভাবে ডিভাইন তোমাকে দিয়েছে, হ্যাঁ না? তো তোমার প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা কিছু সবটা কিন্তু ডিভাইন দ্বারা বরাদ্দ তোমার কর্ম অনুযায়ী। তাই আশপাশের মানুষকে দেখে চেঁচামেচি করবে না যে তার আছে আমার নেই, এগুলোতে ফাঁসবে না একদম। যাই হোক, এবার তুমি ধরে নাও যে তুমি 23 নম্বর স্টেজে রয়েছো এবং এই জন্মে তোমার দুজনে তুমি জানতে পারলে যে তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, তোমার দুজনে একটাই সোল এবং আওয়েকেন হতে হবে। ইন কেস কোনো কারণে এমন সময় জানতে পারলে কি এমন তোমার সিচুয়েশান তৈরি হলো যে আওয়েকেন হতেই পারলে না, তোমাদের জন্মটা হয়তো ভাবতে ভাবতে কি এর পেছনে দৌড়াতে দৌড়াতে সম্ভব হলো না। তো যেখানে সম্ভব হলো না তারপর থেকে আবার জার্নি শুরু। এবার তুমি এখানে আরও ক্লিয়ার হয়ে যাও যে সোলটা যখন সৃষ্টি হয় একটা সোল, এবং যখন সে মোক্ষ পর্যন্ত পৌঁছায়, পুরো স্টেজ কিন্তু একটা জার্নি। যে আজকে কার্মিক ওয়ার্ল্ডে ফেসে রয়েছে তার হয়তো সোলের এজ কম, তার হয়তো সোলের এজ কম, সে জাগ্রত নয়, সেও একদিন জাগবে। জার্নি সৃষ্টি থেকে পুরোপুরিভাবে মোক্ষ পর্যন্ত 28টা স্টেজ প্রত্যেককে পার করতে হচ্ছে, ঠিক আছে? এই সৃষ্টিকে ধরে রাখার জন্য ইউনিভার্স তার একটা প্ল্যান মাফিক সব কিছু করেছে, এমনি এমনি কিছু নয়। একটা শুকনো পাতা কোন গাছে পড়ে কোথায় উড়ে যাবে সেটাও কিন্তু ডিভাইন দ্বারা নিয়ন্ত্রিত, বিনা কারণেও পাতাটি খুলে পড়ছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে যে পুরো জার্নি, তুমি ভাবোনি যে তোমার এই সময়টা যে আমি জন্ম নিয়েছি আমি পারলাম না মানেই আমার জার্নি আর নেই, এখানেই শেষ নয়। প্রত্যেকটা সোলের রয়েছে। তোমার দুজন যখন ডিসাইড করেছো যে আমরা একটাই সোল, তুমি নিজেই এটা ডিসাইড করেছো যে দুটো পার্টেই আমরা থাকবো এবং আওয়েকেনিংয়ের প্রসেসে দ্রুত চলে যাব। তুমি শর্টকাট নিয়েছো যে 28টা স্টেজ পার করতে যে সময় আমি ধরে নিলাম 1000 বছর লাগবে, যখন দুটো মানুষ মিলে ডবল পাওয়ারে কাজ করবে তাহলে তুমি 500 বছরে কমপ্লিট করে দেবে। বুঝতে পেরেছো? মাস্টার সোল এই শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করে, তার জন্যে মাস্টার সোলের সংখ্যা অনেক কম।
খুব সংখ্যায় অনেক কম। তো এরা দুজনেরই একটাই উদ্দেশ্য, মোক্ষ লাভ। দুজনেই একটাই সোল। আর এরা এই 28 পর্যন্ত পৌঁছাতে যে বাবা এত কিছু তো করলাম, তো আমি কেন শর্টকাট নেব না, আমার মধ্যে তো অনেক কিছু পাওয়ার রয়েছে, অনেক শক্তি রয়েছে, অনেক কিছু রয়েছে, তো কেন আমি দুটো পার্টে ভাগ কেন হব না? বুঝতে পেরেছ? এবং তোমার জীবন পাস্ট লাইফের বিষয়ের উপর ডিপেন্ড করে এ লাইফের উপর নির্ভর, মানে এ লাইফে তোমার কিন্তু কর্ম বাদ দেওয়ার সব কিছু কিন্তু নির্ধারিত, সবটাই প্রি প্ল্যান। তোমার সঙ্গে কখন তোমার মাস্কুলাইন বা ফেমিনাইনের সঙ্গে ইউনিয়ন হবে, কত সময় সেপারেশন থাকবে, কি হবে না হবে, সব কিন্তু ডিভাইন দ্বারা নিয়ন্ত্রিত, সবটা প্রি প্ল্যান, আগে থেকে তৈরি। তোমার যে ডেস্টিনি, তার ব্লু প্রিন্ট যেটা, সেটা তোমার হস্তরেখা। এই যে হস্তরেখা রয়েছে না, একে ডিকোড যদি করে নাও তাহলে তুমি অনেক কিছু প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। রাইট মানুষকে দিয়ে পারলে ডিকোড করাও, না হলে এর পেছনে দৌড়াবে না, কারণ তোমার জন্য কি কি থাকছে সে আগে থেকে নির্ধারিত। তার জন্য তুমি ডিকোড করো বা না করো, হয়তো তোমার মনের সংশয় দূর করার জন্য করতে পারো, বাট রাইট করতে হবে। রং করে গেলে তুমি ডিপ্রেশনে চলে যাবে, ঠিক আছে? এ কিন্তু এতটা সহজ বিষয় নয়। আর এ কিন্তু ব্লু প্রিন্ট, এটা মাথায় রেখো যে তুমি খালি হাতে এসেছো এমন নয়, তুমি পুণ্য এবং পাপ দুটো নিয়ে এসেছো। যাওয়ার সময় কি নিয়ে যাবে সেটা তোমার কর্মের উপর নির্ভর করছে। তো এ জার্নি চলতে ছিল এবং আছে এবং থাকবে। আবেকেন হলে না, ঠিক আছে, এই জন্মের কর্মের উপর ডিপেন্ড করে আবার তোমরা কিন্তু জন্ম নেবে, সেটা এই জন্মের কর্মের উপর নির্ভর করছে, ঠিক আছে? এবার আবেকেন হওয়া মানে মোক্ষ লাভ নয়, আবেকেন হওয়া মানে জাগ্রত করা। মানে যেমনটা তুমি ধরে নাও যে তুমি রাতে ঘুমিয়েছো, সকালবেলায় তোমাকে কেউ ডাকছে যে ওঠো সকাল হয়েছে, তুমি ঘুম তোমার ভাঙলেই তবেই তুমি তোমার পারপাস নিয়ে কাজ করবে, তার আগে করতে পারবে না। ঘুম যখন ভাঙবে তখন তোমার অনুযায়ী তোমার যা পারপাস রয়েছে, তুমি জব করো, বিজনেস করো, কি হয়তো ঘুম থেকে উঠেই যে কাজগুলো করো, এক্সারসাইজ করো, কেউ পুজো পাঠ করো, স্নান টান করে, তো এই জিনিসগুলো কখন করবে? যখন তুমি জাগবে। তুমি ঘুমিয়ে থেকে এসব করতে পারো না। এখন যদি তুমি চাও যে আমি সোল পারপাস চাই, কখনোই সম্ভব নয়। তুমি ঘুমিয়ে ঘুমিয়ে পুজো পাঠ করতে পারবে না, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে জব বিজনেসে কোনো কাজই করতে পারবে না। তাই তোমাকে তোমার ইউনিভার্স বারবার জাগাচ্ছে, উঠো উঠো জাগো। আর সেখানে তোমাকে তাগিদ তৈরি করতে হবে, যেটাকে ইনার ওয়ার্ক বলা হয়, সেলফ লাভ বলা হয়, ব্লকেজ ক্লিয়ার করা এবং নিজের উপর পুরোপুরি ফোকাস করা।
ঠিক আছে, যে নিজের তাগিদও তৈরি করো, সঙ্গে ইউনিভার্স তো ট্রিগার দিচ্ছেই তোমাকে লেসন শেখানোর জন্য, তোমাকে জাগানো হচ্ছে যে জাগো, উঠো এবং তোমার কাজ করো। যখনই তুমি জেগে যাবে তোমার সোল পারপাস অটোমেটিক তুমি অ্যাট্রাক্ট করে নেবে। সোল পারপাসের জন্য তোমাকে কিছু করতে হবে না। যেমন তুমি জাগলে এবং উঠে স্নান করে পুজো পাঠে বসে গেলে, এ নর্মাল বিষয়, তোমার তার জন্যে ম্যানিফেস্ট করার দরকার নেই যে আমি পুজো পাঠ করব, পুজো পাঠ করব, এ ম্যানিফেস্ট করার দরকার নেই। তোমারকে ট্রেনিং দেওয়া হচ্ছে মানেই তোমাকে সেটা দেওয়ার জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে, ঠিক আছে? তোমাকে নির্বাচন করা হয়েছে যে তুমি এই দায়িত্ব পালন করো, তোমাকে সেই দায়িত্ব পালনের জন্যই তৈরি করা হচ্ছে। এ সিম্পল বিষয়। এবং এই জার্নি অবশ্যই কিন্তু এই জন্মে যদি আবেগের না হয়, এই জন্মে হয়তো Harmonious Union হলো না, পরের জন্মে হবে। দেখো অনেক সময় কি হয়, তোমার দুজনের হয়তো এক হয়ে গেলে হয়তো অনেকে বিয়ে করে নিয়েছে হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু Harmonious Union মানেই তোমার 5Dতে দুজনে ইউনিয়ন হওয়া, তোমার দুজন যে ফেমিনাইন মাস্কুলাইন পুরোপুরি ব্যালেন্সে আসা, পুরো বিষয়টাকে বোঝা, তাই না? তো Harmonious Union যদি না হয় তার মানে তুমি আবেকেন হওনি এখনও। যে আবেকেন হতে গেলে তোমাকে ইউনিভার্স তো জাগাচ্ছে, তোমাকেও জাগতে হবে। তুমি যদি আবেকেন হয়ে যাও তো তোমার অবশ্যই সোল পারপাস চলে আসবে, তো এমনিতেই তুমি Harmonious Union তোমার হয়ে যাবে। এ তো স্বাভাবিক ব্যাপার। ঘুম থেকে উঠলেই তোমাকে স্নান করতে হবে, পুজো পাঠ করতে হবে, খেতে হবে, এ তো নর্মাল ব্যাপার। বুঝতে পেরেছো? এটা তোমার নর্মাল হয়ে যাবে যে আমার আর চাই না, না চাইলেও এটা হবেই এবং এটা রুটিনের মধ্যে পড়ে। তো সেই জন্য তোমার দুজনকে ইউনিভার্স পৃথিবীতে এনেছে মানেই তোমার দুজনকে পারপাস দেওয়ার জন্য, মাদার গায়ের ভাইব্রেশনের হাই করার জন্য, এই সংসারের জন্য কিছু করার জন্য এবং দুজনের হারমোনিয়াস ইউনিয়নের জন্য। ইউনিভার্স সবসময় চায় পজিটিভ, ভাঙন কোনোদিন ইউনিভার্স চায় না, সবসময় জোড়াতে চায়। ইউনিভার্সের কাজ সবসময় যেন পজিটিভ হয়, নেগেটিভ নয়, ঠিক আছে? তো Harmonious Union যদি এ জন্মে না হয়, আবার নেক্সট তোমাকে জন্ম নিতে হবে, এই প্রসেস কন্টিনিউ চলতে থাকবে, ঠিক আছে? যেহেতু তোমাকে তোমার ঈশ্বর আল্লাহ জানিয়েছে তুমি একটা জার্নিতে রয়েছো, তো তুমি পুরোপুরি ফোকাস করো এই জায়গায় যে তোমাকে সুবিধা দেয়া হয়েছে, তুমি লেগে পড়ো কাজে। আবেকেন কঠিন বিষয় নয়, আবেকেন কঠিন বিষয় নয়। আবেকেন হয়ে গেলে অবশ্যই ফ্রেন্ড Harmonious Union হয়ে যাবে, এ নিয়ে ভাবার কোনো দরকার নেই। 3D ব্যবস্থা বিয়ে এ হতে পারে না হতে পারে, ইউনিভার্সের ইচ্ছে, ইউনিয়ন হলেই হবে, যে দুটো মানুষ এক হয়ে যাওয়া, হ্যাঁ না, দুটো মানুষ বিয়ে করে নিলেই এক হয়ে যায় নয়, তাহলে বিবাহ বিচ্ছেদ হতো না। দুটো মানুষ এক হলে বিয়ে হোক বা না হোক তাতে কিছু যায় আসে না, তো সে নিয়ে ভাবার দরকার নেই। কিন্তু Harmonious Union হওয়া তখনই কিন্তু সম্ভব এবং সেটা ব্যালেন্সে থাকবে যখন আওয়েকেন হবে, এবং আওয়েকেন যদি এ জন্মে না হয় তো অবশ্যই পরের জন্মে বিষয়টা আবার চলতে থাকবে, কারণ এ কিন্তু মোক্ষ পর্যন্ত চলতে থাকে। ঠিক আছে ফ্রেন্ড? তো এ বিষয়ে যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো ফ্রেন্ড কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।